Hello friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে সপ্তমী, সবাইকে শুভ সপ্তমী। আর সকাল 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 আমিও এই যে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো আমরা নবপত্রিকা স্নানে। আর দেখাই ঠাম্মি, এই যে ছোটটা আমি রেডি, আর এখানে ফুল ঠাম্মিও রেডি। তো চলো এখন আমরা যাব। তো এই যে কুলো রেডি,
ডিজাইন করা ছিল না, আমি ডিজাইন করে দিচ্ছি একটু।
আর এই যে আমার ভাইও রেডি ধুতি পাঞ্জাবি পরে। আর এখানে ঠাকুর মশাইরা সব কিছু রেডি করছে। এখানে ঘটে এখন আকন্দর মালা দেওয়া হবে। আর এই যে ঠাকুরকে সাজানো হয়ে গেছে, তো আকন্দর মালা। আর এইখানে নারায়ণ শিলাটা রেডি হচ্ছে।
আমি না বলি এই কুলোর ওই কলার মধ্যে।
এইখানে হচ্ছে রান্না। কি হবে আজকে?
কোথায় এলেন?
এই তো যাবো।
জল ভরতে যাবি?
ইয়াস, ওই তো তোমাদের পুকুরে।
কোন জায়গায়?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ, কি কি রান্না হবে বলো?
তারা সবে ডাল বসানো, আলু সিদ্ধ, আলু আর ওই পুঁই শাক পাতার বড়া হবে সকালে, আলু তরকারি হবে, উচ্ছে ডাল হবে।
তাই পুঁই শাক মুই শাক খেয়ে আমার সারা গায়ে অ্যালার্জি হচ্ছে।
না আজকে পুঁই শাক পাতার বড়া।
এই যে এখানে ভাই শ্রী বানিয়েছে।
এটা কি ভাই বানিয়ে?
এই যে মা এখন দুব্বো পাচ্ছে। আর এই যে কুলো টুলো সব রেডি, আমরা সবাই বেরোবো। আর এখানে সবাই কম বেশি রেডি হয়ে গেছে, কাকি, আমার ঠাম্মা, ছোট ঠাম্মি, আমাদের ঘন্টু ওই যে ঢাক বাজাচ্ছে, আর পাড়ার কাকিমারাও সব চলে এসছে। বন্ধু আর আমার বোন এই যে ঘন্টু বাজাও, ঢাক বাজাও।
সবাই একদিকে আর আমার ছেলে আরেকদিকে।
পাঁচজন ধরতে আয়।
দে কাঁচিটা দে।
শুক্লে পক্ষে মহা সপ্তমং তীর্থ আলম্বন গোত্র। আপনি আপনার নাম, আপনি আপনার নাম বলেন। দেব কর্মণ সর্ব গচ্ছন্তি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী ভাগবত দেব্যাং।
একবার এক ডুবে এক ডুবে এক ডুবে জল দেবা। হ্যাঁ হ্যাঁ, তোর বাবার কাছে কলসিটা দিয়ে দে, ভরে দি।
জল ছিটাও, জল না ছিটালে কি করে হবে? গঙ্গা জল ছিটাবে তো।
এই কাকিমারা সব এখন ফল কাটছে, বাটা সাজাচ্ছে।
ওইখানে ঢোক, ওইখানে।
ছোট ঠাম্মি এখানে ঠাকুরের ভোগের রান্না করবে সব। কি রান্না হবে আজকে ঠাকুরের?
ভোগে 5 রকম ভাজা, পায়েস, খিচুড়ি।
ঠিক আছে। তো এই যে এখানে সমস্ত ফল কেটে বাটা সাজানো হচ্ছে নৈবেদ্যর, আর এইখানে ভোগের রান্না। পত্রিকা স্নান করিয়ে এনে আমি যেহেতু কলসি নিয়ে এসেছিলাম, ড্রেস ট্রেস সব চেঞ্জ করা হয়ে গেছে। আর দেখাই এখন। এই যে এখানে গোপালদের আনা হয়েছে, জামা কাপড় সব চেঞ্জ করা হবে। আর এখানে ওই ঠাম্মা চন্দন বাটছে।
আমার একটু ফোনে কিছু করিস, আমার একটু
কি সেটা কি রে? এখন পুরোহিত বরণ হবে সপ্তমীর, তারপরে পুজো শুরু হবে। আর এখানে সমস্ত রজনীর মালা, সমস্ত বেলপাতার মালা, আকন্দর মালা সব পরানো কমপ্লিট ঠাকুরকে। আর এই যে আমার মা।
এসে আমাদের বাড়ি চলে আসো। ঠিক আছে।
তো আমি আর মা এখানে বসে আছি। মা এখন ঠাকুর বরণ করলো, আর এইখানে সবাই বসে আছে, পাড়ার সবাই। আর আজকে কি কি হয় তোমাদের সঙ্গে, আর আমার নিজের নখে আজকে নেল এক্সটেনশন করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়। সবারটা কমপ্লিট। আজকে সপ্তমী, আমি এই মনে হয় প্রথম আমি নিচে এখন নেল এক্সটেনশন করতে পারলাম। এইখানে সব গোপালদের বসিয়ে দেওয়া হয়েছে। তো চলো, ওইদিকে সপ্তমী পুজো হচ্ছে, আর এদিকে ঠাকুরের ভোগ গোছানো হচ্ছে। তোমাদের সঙ্গে সেটা শেয়ার।
পুঁই পাতার বড়া এই যে, আর এই যে ডাল, আর এই যে ভাত, আর এখানে মাখা রয়েছে, আর এখানে পাঁচ মেশালে সবজি, এখানে আলু পটলের তরকারি হবে। আরে তুই আগে এই যে সব ভোগ দেওয়া হয়ে গেছে, তোমরা সবাই দেখলে যে ভোগটা কিভাবে আনালো, সবার মাথার উপর করে ভোগটা আনা হয়েছে। আর এখানে কালকের 108টার বেশি পদ্মফুল এখানে আছে, তো সেই পদ্মফুলগুলো সব আমি আর মলি বৌদি মিলে সাজিয়ে রাখলাম। আর এখানে কাকি আর ভাই মিলে ধান খুঁড়ছে। আর এখানে মায়ের স্কুলে সব আন্টিরা এসছে, Chhanda aunty, Nasrina aunty, Pinku aunty. তো এখন অঞ্জলি হবে আর আমি স্টেজের উপরে বসে গেছি, আর এখানে সবাই দাঁড়ানো।
যে ভোগের প্রসাদ সব মাখা হয়ে গেছে এখানে, আর এই যে মা মাখলো, আর এই যে ঠাকুর আমাদের পুজো হয়ে গেছে, সপ্তমী পুজো।
সানি খেয়েছে?
তো চলো খেয়ে নি।
হ্যাঁ সানি
রসগোল্লা দাও তো এখানে একটা।
তোর
হ্যাঁ, ইস খিচুড়ি দিয়ে কি অবস্থা।
জায়গা একটা চাই।
আমরা এখন বসে বসে গল্প করছি, একটু পরে খেতে যাব। এই যে কাকিমণিরা অবশেষে এসছে আমাদের বাড়িতে, আর এই যে মেজো আন্টি, আর এই যে মেজো আন্টি কালকে নেলস করে।
কি বাবা সবাই
দুপুরের পরে আর ক্যামেরা অন করিনি আর তোমাদের সামনে আসিনি ভিডিও নিয়ে। তো বিকেল দুপুরের পরে মানে খাওয়া দাওয়ার পরে এই যে নেলস করছিলাম, সবার শেষে আমার টাইম হয়েছে নেলস করার। আর এই যে সপ্তমীর যেহেতু সন্ধ্যেবেলা এই কুর্তিটা পরে নিয়েছি আর চুলটা একটু আঁচড়ে নিয়েছি। তো চলো এখন নিচে যাব, নিচে ওরা সব খেলা করাচ্ছে বাচ্চাগুলোকে দিয়ে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, তো সন্ধ্যাবেলা নিচে চলে এসেছি, তার আগে নেল এক্সটেনশন করছিলাম তো দেখালামই, আর এখন তোমাদের দেখাই। এই যে ঠাকুরের সামনে এখন আরতি হবে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এখানে প্রচুর মানুষজন এসছে প্রসাদ খেতে। এই যে আমার ছোট মাসি, আর এই যে সব ভাইয়ের বন্ধুরা সবাই রয়েছে। আজকের প্রসাদে কি আছে?
খিচুড়ি তরকারি ফল।
আজকে প্রসাদে আছে খিচুড়ি, তরকারি আর ফল।
আচ্ছা ঠিক আছে, সব পানি নে।
আমাদের আরতি শেষ আর সবার নাচানাচিও কমপ্লিট। এখন ছোট মাসিরা বাড়ি চলে যাবে, ও আবার কালকে সকালে এসে কালকে থেকে থাকবে। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আর এই যে এখানে ছোট মাসিরা বাড়ি চলে যাবে, তো ছোট মাসিরা খাচ্ছে,
আমার ফোনটা কার কাছে দিয়েছি?
আমি জানি না।